আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে ইউরোপ আসার বিষয়ে বা ফাইল জমা দেওয়ার বিষয়ে আমরা যে ভুলটা সবাই হরহামেশা করি বা যে ভুলের কারণে আমাদের দুই তিন বছর চার বছর অপেক্ষা করা লাগে, তারপর টাকা রিটার্ন নেওয়া বা প্রতারণার শিকার হওয়া। আসলে সাধারণত যেই কোনো এজেন্সি বা যেই লোক দ্বারা ইউরোপের লোক আসে বা কারোর মাধ্যমে যদি পাঁচটা দশটা ভিসা হয়, তারা ওই পাঁচটা দশটা ভিসা যখন প্রকাশ করে যে হ্যাঁ আমরা এই লোকগুলো পাঠাইছি, আমরা আরও লোক পাঠাবো, তখন আমরা কি করি যে ওই লোক বা ওই এজেন্সির যথেষ্ট পরিমাণ ফাইল দিই। যেমন উনি যদি দশটা জেলা থেকে দশজনকে পাঠায়, তার মানে উনি দশটা করেও যদি ফাইল সংগ্রহ করে এক একটা জেলা থেকে, ওনার নিজের ভিসা দেখায় বলেন, তারপর আপনার ওনার যে বিদেশ পাঠাইতে পারে বা উনি ভিসা হয় ওনার মাধ্যমে, এই দেখা যদি উনি দশটা করে পঞ্চাশটা ফাইলও নেয়, এখন ওনা উনি যে কোম্পানির মাধ্যমে লোক পাঠাইছে সাধারণত তো ওই কোম্পানি আর সেকেন্ড টাইম ভিসা দিচ্ছে না। কারণ ইউরোপে সাধারণত এক একটা কোম্পানির অ্যাবিলিটি থাকে বিশ পঁচিশ জন বা এর এর বেশি না, এর কাছাকাছি। হয়তো ওই লোকগুলো আসার পর ওই কোম্পানি চাইলেও আর লোক আনতে পারবে না, কারণ তখন ভিসা দিচ্ছে না। তাহলে কি, তাহলে ওনার আরও একটা কোম্পানি ম্যানেজ করতে হবে। যদি ম্যানেজ করতে পারে তাহলে আরও দশজন বিশ জন নিতে পারবে। কিন্তু ওনার হাতে ফাইল হয়ে গেল আপনার পঞ্চাশটা ষাটটা বা একশোটা, তখন উনি কি একশো জনকে একসাথে আনতে পারবে? তখন ওনারা কি করে যে ওয়েট করাতে থাকে বা আপনার একটা ফেক ওয়ার্ক পারমিট দেয় আপনাদেরকে ছয় মাস অপেক্ষা করা। সাধারণত যেটা করে আর কি, আমি ওয়েট করতে করতে যেটা দেখছি বা যেটা শিকার হয়েছি, ছয় মাস পর একটা ওয়ার্ক পারমিট দেখাইতে বলে, দেয়, দেওয়ার পরে বলে হ্যাঁ আপনারা এই ভাষাগুলো শিখেন বা আপনারা এই প্রশ্নগুলো শিখেন, এগুলো করবে, বা উনি কোনোভাবে এম্বাসি ফেস করাইলো আপনাকে, কিন্তু এম্বাসি আপনাকে ভিসা দিল না। তখন ওরা বলে যে ওনার এই খরচ এই খরচ এত টাকা আপনার রিটার্ন হবে বা এত টাকা দিব বা আমার এই খরচ হয়েছে। কিন্তু এম্বাসি সরাসরি আপনার কিন্তু ফেক ওয়ার্ক পারমিট হইলেও এম্বাসি কিন্তু কখনো আপনাকে জেল জরিমানা করবে না, যে এম্বাসি রিজেক্ট করে দিবে, এম্বাসির কাজ, এখানে এম্বাসি কোনো ফেরা নেবে না। তাহলে আপনি নিজেও জানতেছেন না যে আপনাকে একটা ফেক ওয়ার্ক পারমিট দিয়ে আপনার এম্বাসি ফেস করাইছে। বা আসলে বলতে গেলে খারাপ শোনা যায় যে দালাল বা এজেন্সিরা এতভাবে প্রতারণা করে, আপনার ভিসা হচ্ছে না বলে যদি মানা করে দিত তাহলে আপনার, আপনি যেহেতু আমাদের দেশে এম্বাসি নাই সকল এম্বাসি, তখন আপনি এই ইন্ডিয়ার যে খরচ বা এম্বাসি ফেস করার যে একটা বাড়তি খরচ ওইটাও করা লাগে না। কিন্তু তারা এত পরিমাণে প্রতারণা করে যে আল্লাহ তাদেরকে হেদায়েত করুক, যে তারা আপনাকে এম্বাসি পর্যন্ত নিয়ে যায়। অনেকে হয়তো অনেকে ওইটাও করে না, যারা করে না যে আমি মনে করি তাদের ভাগ্য আরও ভালো, তখন আরও ডাবল খরচ হয়। তখন তারা কি করে, দুই ছ মাস এক বছর দুই বছর ঘুরানোর পরে যারে যেভাবে পারে ওইভাবে রিটার্ন করে। অনেকে রিটার্ন করে না, অনেকে ফিফটি পার্সেন্ট করে, থার্টি পার্সেন্ট করে, করে তারপর ওনারা মানে ওনারা এক চেটিয়া ব্যবসা করে যায়। মানে আপনার আপনি হিসাব করেন যদি আপনার থেকে এক লাখ টাকা করেও নেয়, একশো জন মানুষ থেকে যদি এক লাখ টাকা করে নেয়, তাহলে তারা অনায়াসে এক কোটি টাকা পায়। এখন এক কোটি টাকা যদি ওনারা সংগ্রহ করেন, ওনারা যে কোনো বিজনেস বা যে কোনো কিছুই চালায়। এমন প্রতারণা আমি ইউরোপে এসে অনেক দেখতেছি, এমনকি শুনতেছি নিজের চোখের সামনে যে এই লোক এলাকা থেকে টাকা এনে এই ব্যবসা দিতেছে, দোকানপাট দিতেছে, এই করতেছে, কিন্তু ওনার মানে উনি কোনো বিষয় প্রসেসিংয়ে করতেছে না। হয়তো পাঁচটা পাইলে একজনকে দিছে, উনি করতে পারলে করলো, বা ওনার বিশটা ফাইলের জায়গায় একটা লোক আনলো, ওই একটা লোকরে দেখায় বা বাকি মানুষের সান্ত্বনা দেয় হ্যাঁ আপনারটা হবে বা হচ্ছে। তারপর একটা পর্যায়ে আপনার অ্যাবিলিটি অনুযায়ী টাকা রিটার্ন করে। হ্যাঁ, আপনি যদি ভেজাল না করেন, আপনি যদি কোনো প্রবলেম না থাকে ওনার সাথে, আপনি যদি ওনার সাথে কোনো ভেজাল ক্রিয়েট করতে না পারেন, তাহলে আপনাকে টাকাও রিটার্ন করবে না। হ্যাঁ, আর যতটুকু পারে ততটুকু রিটার্ন করে। আমি নিজেও বছরের পর বছর অপেক্ষার পর দুই তিন জায়গায় প্রতারণার শিকার হয়ে ফিফটি পার্সেন্ট টাকা ব্যাক পাইছি, কোথাও পাইও না। এমন হাজারো মানুষ আছে, এটা অবশ্যই আপনারা জানবেন। তাহলে অবশ্যই আমাদের এই বিষয়টা অন্তত খেয়াল রাখতে হবে যে আমরা শুধু ফাইল জমা দিলাম আর বছরের বছর অপেক্ষা করলাম। কারণ আমাদের শুধু যে অপেক্ষা বিষয়টা এমন না, আমরা যারা ইউরোপ বা বিদেশের জন্য ফাইল সাবমিট করি, আমাদের অন্য কোনো কাজে মন বসে না বাংলাদেশে। হ্যাঁ, কোনো স্থায়ী বিজনেস বলেন বা আপনার কোথাও জব বলেন, তখন মন বসে না। হ্যাঁ, মাথায় একটা জিনিসের চিন্তা করে যে আমি তো টুডে টুমোরো চলে যাচ্ছি, কিন্তু বাস্তবতা আপনার ফাইলটা কোথায় কোনো এক জায়গায় ডয়ারে চিপায় পড়ে আছে যে আপনি জানেনই না এই ফাইল কখনো সাবমিটই হয় না, আপনার দুই আড়াই বছর পর বিষয়ই হবে না, তখন হতাশ। তা আল্লাহ ওদেরকেও হেদায়েত করুক, আর আপনারাও বুঝেন যে কিভাবে আমি কার কাছে দিব, আমার মাধ্যম বিশ্বস্ত মাধ্যম বা আমার ফ্যামিলি মেম্বার বা যারা আছে, বা আবার আরেকটা বিষয় আছে যে আপনার ওই যে কেউ আসতে খরচ বেশি দেখাইতেছে, কেউ কম দেখাইতেছে। এখন উনি কম দিতেছে বলে কিন্তু উনি আনতেছে এমন না, কিন্তু নিতেছে বলে অবশ্যই যাচাই বাছাই করে। আমার একটাই কথা, আপনারা যারাই আসতে যাচ্ছেন যাচাই বাছাই করে আসবেন। অবশ্যই যাচাই বাছাই করবেন যে আসলে ওই লোক নেয়ার কতটুকু অ্যাবিলিটি আছে, ওই লোক কতগুলো ফাইল নিছে, আসলে কি ততগুলো ফাইল উনি ইয়ে রেডি করতে পারবে কি না, বা আপনার কোনো ফ্যামিলি মেম্বার, আসলে অনেকেরই ফ্যামিলি মেম্বার থাকে না, এই জন্য এই প্রবলেমগুলো হয়। যাক, অবশ্যই দোয়া করি সবার মনের আশা পূরণ হোক। যা বলছি আসলে সব আপনাদের ভালোর জন্য, বা আমি যে বিষয়গুলো প্রতারণার শিকার হয়েছি ওই জন্যই আপনাদের সাথে এসব ভিডিওগুলো শেয়ার করা। অবশ্যই আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউরোপগামী বা ইউরোপ আসতে ইচ্ছুক, আপনার বন্ধু বন্ধু বা ফ্রেন্ড সার্কেল ফ্রেন্ড সার্কেল আত্মীয় স্বজন যারাই আছে, সবাইকে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।